আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা। তো আজকে তোমাদের স্বাস্থ্য সুরক্ষার সিলেবাস নিয়ে আলোচনা করব এবং প্রশ্নের ধরন নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের সিলেবাসের ধরন এবং এর মানব বন্টন। তো এগুলো দেখো, ভালো করে দেখো। ভিডিও বুঝতে অসুবিধা হলে ভিডিওটি পজ করে দেখবে, ওকে? তোমাদের এবার 30% কিন্তু শিক্ষণকালীন এবং 70% তোমাদের লিখে দিতে হবে। তো এরকম ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবে। আর এই প্রশ্নগুলোর যদি উত্তরের প্রয়োজন হয় আমাদের কমেন্ট করবে। এবং আমি আবারও বললাম, তো সিলেবাসের পৃষ্ঠা থেকে একটা পৃষ্ঠা বেশি পড়বে না। এবং তোমরা যদি এই প্রশ্নগুলোর প্রস্তুতিমূলক ক্লাস চাও আমাদের কমেন্ট করতে পারো। তো এগুলো ভালো করে দেখবে আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, ওকে? দেখার জন্য সবাইকে ধন্যবাদ।